আজকে আমি খুব সুন্দর ক্রস চিহ্নের একটি ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য কিছুটা জায়গা ছেড়ে একটা ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর একটা ক্রস চিহ্নের কোণে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে পাশাপাশি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি পাশাপাশি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। আবার পাঁচ নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে লম্বালম্বি পাঁচটা ক্রস চিহ্ন, এইভাবে পাঁচটা ক্রস চিহ্নের একটা বক্স তৈরি করে নিচ্ছি। এইভাবে বক্স তৈরি করার পর কোণে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে তার কোণে ছুঁচটা তুলে নিয়ে আবার পাশাপাশি নটা ক্রস চিহ্ন তৈরি করে নিতে করবো। আবার ন নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে নটা ক্রস চিহ্ন তৈরি করব। এইভাবে নটা করে ক্রস চিহ্ন চারপাশের একটা বক্স তৈরি করে নেব। যেইভাবে পাঁচটা ক্রস চিহ্নের একটা বক্স তৈরি করেছি, এইভাবে নটা ক্রস চিহ্নের একটা বক্স তৈরি করে নিচ্ছি। এইভাবে তৈরি হলো। তারপর এবার নীল রঙের উল নিয়ে দুদিকে দুটো করে ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে পাশাপাশি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। তো এখানে আমি সাতটা করে ক্রস চিহ্ন দুদিকে লেভেল সমান রেখে তিন লাইন তৈরি করে নেব। এক নম্বর লাইন তৈরি করছি, আরও দুটো লাইন সাতটা করে ক্রস চিহ্ন তৈরি করে নেব। তিন লাইন তৈরি করার পর এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে পাঁচটা ক্রস চিহ্নের এক লাইন তৈরি করে নিচ্ছি। পাঁচটা ক্রস চিহ্নের লাইন তৈরি করার পর এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে তিনটা ক্রস চিহ্ন, তিনটা ক্রস চিহ্নের ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। একটা ছোট্ট পাতা বা একটা ছোট্ট ফুলের পাপড়ি তৈরি হয়ে গেল। এইভাবে বাকি তিন পাশেও পাপড়ি তৈরি করে নেব। এইভাবে একটা সুন্দর ফুল তৈরি হয়ে গেল। তারপর নটা যে ক্রস চিহ্ন তৈরি করেছি এর কোণে চুঁচটা তুলে নিয়ে কোনাকোনি আমি সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। গোলাপি রঙের উল নিয়ে সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি।
সাতটা ক্রস চিহ্ন কোনাকুনি তৈরি হয়ে গেছে। তারপর এর কোণে লম্বালম্বি আমি সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। লম্বালম্বি সাতটা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার সাত নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে ডান দিক থেকে বাম দিকে সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর আবার সাত নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে বা শেষের ক্রস চিহ্নটাকে নিয়ে নিচের দিকে সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর কোণের ক্রস চিহ্নটাকে নিয়ে পাশাপাশি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। আবার পাঁচ নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে লম্বালম্বি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। লম্বালম্বি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করার পর কোণের ক্রস চিহ্নটাকে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর আবার কোণের ক্রস চিহ্নটাকে নিয়ে নিচের দিকে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এরপর সাতটা যে ক্রস চিহ্ন তৈরি করেছি, সাতটা ক্রস চিহ্নের ওপরে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর এর পাশের লাইনে বাম দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে নিচ দিকে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর এর পাশের লাইনে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর মিডিলে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন, তারপর যথাক্রমে দুটো ক্রস চিহ্ন, তারপর আবার তিনটা ক্রস চিহ্ন। একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এরপর আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর পাশের লাইনে বা নিচ দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে যথাক্রমে দুটো ক্রস চিহ্ন, তারপর একটা ক্রস চিহ্ন, তারপর মিডিলে আবার একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন, দুটো ক্রস চিহ্ন, তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর আমার গোলাপি রঙের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। গোলাপি রঙের উল দিয়ে ডিজাইনটা তৈরি করার পর এরপর আমি টিয়া কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। তারপর কোনাকুনি আবার যথাক্রমে সাতটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি।
কোনাকুনি সাতটা ক্রস চিহ্ন তৈরি করার পর এরপর সাত নম্বর ক্রস চিহ্নের কাছে ছুঁচটা তুলে নিয়ে পাশাপাশি, তো এখানে আমি সাতটা ক্রস চিহ্ন তৈরি করছি না, একবারে দশটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। প্রথমবারের মতনও আপনারা ডিজাইনটা তৈরি করতে পারেন, এইভাবে দশটা ক্রস চিহ্ন তুলেও ডিজাইন তৈরি করতে পারেন। তারপর আবার ডান দিক থেকে ছটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে যথাক্রমে তিনটা ক্রস চিহ্ন, তারপর দুটো ক্রস চিহ্ন, দুটো ক্রস চিহ্নের পর একটা ক্রস চিহ্ন, তারপর আবার দুটো ক্রস চিহ্ন, তিনটা ক্রস চিহ্ন, চারটা ক্রস চিহ্ন তৈরি হবে। এরপর আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে আমি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর পাশের লাইনে নিচ দিক থেকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে আমি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি এখান অবধি। তারপর পাশের লাইনে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, এর পাশের লাইনে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর আবার এখানে দুটো ক্রস চিহ্ন, এর পাশের লাইনে তিনটা ক্রস চিহ্ন, এর পাশের লাইনে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। চারটা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার এখান থেকে লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর পাশের লাইনে আবার যথাক্রমে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, তারপর আবার দুটো ক্রস চিহ্ন, তারপর একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। একটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর ওপরে পাশাপাশি আমি পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করার পর পাঁচ নাম্বার ক্রস চিহ্নটিকে নিয়ে তিনটি ক্রস চিহ্ন, আবার নিচ দিকে কোণের ক্রস চিহ্নটি বা তিন নম্বর ক্রস চিহ্নটিকে নিয়ে তিনটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে উপরের দিকেও টিয়া কালারের উল দিয়ে এইভাবে ডিজাইনটি তৈরি করার পর সম্পূর্ণ আসনটি এই রকম দেখাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।